মাঙ্কিপক্স শনাক্তে বিমানবন্দরগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। এমপক্স আক্রান্ত দেশ ভ্রমণকারীদের শরীরে জ্বর, ফুসকুড়ি সহ রোগ লক্ষণ ও উপসর্গ নিরূপণে ২১ দিন পর্যন্ত পর্যবেক্ষণ করবে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর। আক্রান্তদের আইসোলেশন ও চিকিৎসায় ঢাকা এবং চট্টগ্রামে তিনটি হাসপাতাল প্রস্তুত রাখা হয়েছে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
মধ্য ও পশ্চিম আফ্রিকার কয়েকটি দেশে মাঙ্কিপক্সে আক্রান্ত হয়ে চলতি বছর শুরু থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত ১৪,০০০-এর বেশি মানুষ সংক্রমিত হয়েছে, মারা গেছে প্রায় ৪৫০। আফ্রিকার বাইরে কয়েকটি দেশে রোগী শনাক্ত হওয়ায় গত ১৪ অগাস্ট এমপক্সকে জনস্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় দ্বিতীয়বারের মতো বৈশ্বিক সতর্কতা জারি করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
Announced that I was convening an emergency committee under the International Health
প্রথম দফায় ২০২২ সালে আফ্রিকার দেশগুলোতে এমপক্স ছড়িয়ে পড়ে। সেই সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থা বৈশ্বিক সতর্কতা জারির পর সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছিল বাংলাদেশ। সেই অভিজ্ঞতার আলোকে এবার বিমানবন্দরে সতর্কতা ও আক্রান্ত শনাক্তে নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে।
এয়ারপোর্টের প্রস্তুতির ব্যাপারে আলোচনা হয়েছে এবং আমাদের একটা হেলথ কার্ডও আছে, যেটা অন অ্যারাইভাল প্যাসেঞ্জারদেরকে আমরা ওই হেলথ কার্ডটা তাদেরকে দিব।
বিশেষজ্ঞরা বলছেন, এমপক্সে আক্রান্ত হলে জ্বর, শরীর ব্যথা ও পরে চিকেন পক্সের মতো ফুসকুড়ি হতে পারে।
লক্ষণগুলো আমি আপনাকে একটু আগেই বললাম, এই লক্ষণগুলো
রোগী শনাক্ত হলে আইসোলেশন ও চিকিৎসার জন্য ঢাকার কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ও সংক্রামক ব্যাধি হাসপাতাল প্রস্তুত রাখা হয়েছে।
যেই লক্ষণগুলো আমি আপনাকে একটু আগেই বললাম, এই লক্ষণগুলো যদি থাকে এবং সেই সাথে তার যদি কোনো ট্রাভেল হিস্ট্রি থাকে, ওনাদের যদি এই ধরনের সিমটম থাকে এবং অথবা 21 দিনের মধ্যে যদি এই সিমটমগুলো ডেভেলপ করে, ডেফিনেটলি ওনাদেরকে কোনো হসপিটালে নিয়ে যাওয়া।
জনস্বাস্থ্যবিদরা বলছেন, চিকেন পক্সের সাথে এমপক্সের রোগ লক্ষণে মিল থাকলেও এমপক্সের সংক্রমণ প্রাণঘাতী।
গত 2022 সালে হয়েছে, তখন এটা দেখা গিয়েছিল যে বিশেষ ধরনের যৌন সংসর্গ এটা হয়, কিন্তু এখন যেটা সেটা কিন্তু এটার মধ্যে সীমাবদ্ধ নয়, তাহলে বাচ্চারা আক্রান্ত হতো না।
আফ্রিকার দেশগুলোতে প্রাপ্তবয়স্করা ছাড়াও শিশুরাও আক্রান্ত হচ্ছে। আর চিকিৎসা সহজলভ্য না হওয়া ও অপুষ্টির মতো সমস্যায় মৃত্যু বাড়ছে বলে মনে করেন জনস্বাস্থ্যবিদরা। জান্নাতুল বাকেয়া কেকা, Channel I, Dhaka.